দ্বিতীয় স্ত্রীকে সঙ্গে নিয়ে প্রথম স্ত্রীকে মারধর, ধারালো অস্ত্রের কোপ, প্রাণে মারার চেষ্টার অভিযোগ। ঘটনায় গ্রেপ্তার স্বামী। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের ডাউকিমারি পুলিশ ফাঁড়ির গড়িয়ালটারি এলাকায়। আহত মহিলা ললিতা রায় এই মুহূর্তে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। আহত ললিতা রায়ের ছেলে হেমরাজ রায় ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ হাতে পেয়ে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ অভিযুক্ত গোপাল রায়কে গ্রেপ্তার করে। অভিযোগে উল্লেখ্য, গত 2 বছর আগে গোপাল রায় বিমতি রায় নামে এক মহিলাকে দ্বিতীয় বিয়ে করে। এরপর থেকেই পরিবারে অশান্তি চলতে থাকে। মাঝে মধ্যেই গোপাল রায় মারধর করে তার প্রথম স্ত্রীকে। বৃহস্পতিবার সকালেও একইভাবে বচসা শুরু হলে হঠাৎই গোপাল দা দিয়ে মাথায় আঘাত করে। ঘটনায় গুরুতর আহত হয় ললিতা। তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 82-র 1, 85-র, 117-র 2, 118-র 1, 109-এর 1, 351-র 3 ও 3-এর 5 ধারায় মামলা রুজু করা হয়েছে বলে জানা গিয়েছে।
কি কারণে আটকাচ্ছে? কি কারণে দাদা? দাদা, কি কারণে বউকে মারছেন?